বেশ কিছুদিন রোগ বালাই ছিল রোগ থাকার কারণে এখন অন্তরেও শান্তি নাই শরীরেও শান্তি নাই শূন্য তো নববীর এমন কোনো আমল অথবা দোয়া আছে কিনা না যেটার দ্বারা আমার অন্তরে শান্তি আসবে রোগ পরে আবার শরীরটা ভালো হবে আমাদের কিন্তু অনেকেরই এই প্রশ্ন অবসাদ ভাল লাগে না কেন জানি জান চলে না বলি না ভাই রসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে ট্রিটমেন্ট আছে ট্রিটমেন্টটা বলে দেই রসুল্লাহ সাল্লাম বলছেন যারা অসুস্থ হয়ে অবসাদ ভাল লাগে না কেমনে কাটাবে নবীজি বলছেন তাদেরকে তালবিনা বানায় খাওয়াও এটার দ্বারা তাদের অন করে শান্তি হয়ে যাবে আর কিছু কিছু বাহ্যিক দুশ্চিন্তাও দূর হয়ে যাবে সুবানাল্লাহ বলবেন না এখন তালবিনা কেমনে বানাবো আয়সা সি কারা আল্লাহ তালা শিখাচ্ছেন, যে নবীজি নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমাদের মধ্যে নিকট নিকটাত্মীয় মারা গেল অনেক মহিলা জড়ো হলো সবাই চলে গেল আপন কয়েকজন কেবল রয়ে গেল তখন যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে যার নিকট সবচেয়ে নিকট আত্মীয় হয়তোবা মা মারা গেছে সন্তান সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত আমি তখন নবীজির ফর্মুলায় তারে তালবিনা বানায় খাওয়ালাম কেমনে জব জবের প্রথমে আটা ভুটলাম। আটা গুটার পরে ঝাড়ে নিয়ে এইটাকে প্রথমে আটা বানালাম জবের আটা এরপরে প্রয়োজন মতো খামিরের জন্য দুধ দিলাম এক নম্বর জবের আটা দুই নম্বর দুধ দুধ দিয়ে যখন সুন্দর এইটা নরম হয়ে গেল তখন মিষ্টান্ন বাড়ানোর জন্য এর মধ্যে পিওর মধু দিয়ে দিলাম মধু জবের আটা আর তিন নম্বর হচ্ছে দুধ এইটা দিয়ে একটা সুন্দর খামির বানায়া আস্তে আস্তে করে তাকে সকাল সন্ধ্যা খাওয়াতে শুরু করলাম নবীজি বললেন এইটা যখন কেউ খাবে মুজিম এটা হচ্ছে অসুস্থতার জন্য তাকে প্রশান্তি এনে দিবে আর বাহ্যিক কিছু দুশ্চিন্তা তার দূর করে দিবে সুবান বলেন তাহলে আমরা আমাদের রসুলের এই ট্রিটমেন্টটা গ্রহণ করতে পারি সুতরাং যারা বলছেন আমাদের প্রশান্তি নাই ভালো লাগে না কোনো একটা বড় বেমারির থেকে সেরে ওঠার পরে কেন জানি শরীরের যায় না অনেক পরিশ্রম করি তারপরে দুশ্চিন্তা দূর হয় না আমরা তারা তালবি না খেতে পারি ঠিক না আরও প্রমাণিত আছে যাদের কষ্ট কাঠিন্য বাথরুম ক্লিয়ার হয় না অনেক অশান্তি হয় তারা যদি এইটা খান উপকার পেটের মধ্যে পিত্তথলিতে যদি কারো পাথর হয়ে যায় এইটা যদি কেউ টানা পনেরো দিন খায় তার পিত্তথলির পাথরটাকেও আল্লাহ উপশমের ব্যবস্থা করে দিবেন কারো যদি নিজের ডিসেন্ট্রি হয়ে যায় আর পুরাতন মাসই ভালো হচ্ছে না জবের ওই জউ মানে না চেলে জবের ওই আঁশযুক্ত কেউ যদি এই আটা খায় আল্লাহ তাকেও সুস্থতা দান করে দিবেন এটা শূন্যতে নববীর চিকিৎসা তিব্বে নববীর আল্লাহ আমাদেরকে আমল করার ফিক দান করুক বলেন আল্লাহ আমিন